আমি আজকে বলবো প্রক্ষেপক বা বর্জনমূলক বচন, যেটাকে বলা হচ্ছে Exclusive proposition. যে বচনে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র প্রভৃতি শব্দ যখন আমরা প্রয়োগ করে উদ্দেশ্যকে সীমিত করা হয়, সেগুলোকে প্রক্ষেপক বা বর্জনমূলক বচন বলা হয়। এই সব বচনকে এ কিংবা ই বচনে রূপান্তরিত আমরা করি। এ বচনে রূপান্তরিত করার সময় উদ্দেশ্যটিকে বচনের বিধেয় স্থানে এবং বাক্যের বিধেয়টিকে বচনের উদ্দেশ্য স্থানে বসাতে হবে। মানে সাবজেক্টের জায়গায় প্রেডিকেট চলে যাবে, প্রেডিকেটের জায়গায় সাবজেক্ট চলে যাবে। আবার ফের দেখা যাচ্ছে অপরপক্ষে ই বচনে যখন রূপান্তরিত করা হচ্ছে তখন উদ্দেশ্যের বিরুদ্ধ পদকে উদ্দেশ্য হিসাবে গ্রহণ করতে হবে, উদ্দেশ্যের বিরুদ্ধ পদকে উদ্দেশ্য হিসাবে গ্রহণ করতে হবে, কিন্তু বিধেয়কে বিধেয় হিসাবেই গ্রহণ করতে হবে, অর্থাৎ বিধেয়টা ঠিক বিধেয় হিসাবেই থেকে যাবে। আমি একটা এখানে এক্সাম্পল দেব। কেবল ধার্মিকেরাই সুখী is equal to সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক ব্যক্তি। এটা হচ্ছে এ বচন। আমরা যখন এ বচনে আমরা যখন রূপান্তরিত করছি তখন কি হচ্ছে, সমস্ত এই সময় তখন হচ্ছে বাক্যের উদ্দেশ্যটিকে বচনের বিধেয় স্থানে এবং বাক্যের বিধেয়টিকে বচনের উদ্দেশ্য স্থানে বসাতে হচ্ছে। তাহলে কেবল ধার্মিকেরাই সুখী, এটা হচ্ছে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়ে যাচ্ছে, সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক ব্যক্তি। আবার আমরা যখন ই বচনে আমরা যখন রূপান্তরিত করছি, এখানে কি বলা হচ্ছে, উদ্দেশ্যের বিরুদ্ধ পদকে উদ্দেশ্য হিসাবে গ্রহণ করতে হবে, কিন্তু বিধেয়কে বিধেয় হিসাবে গ্রহণ করতে হবে। তাহলে কেবল ধার্মিকেরাই সুখী, আবার ফের হচ্ছে কোনো অধার্মিক ব্যক্তি নয় সুখী ব্যক্তি। প্রেডিকেটের জায়গায় কিন্তু প্রেডিকেট রয়ে গেল, আর যে উদ্দেশ্য এখানে যেটা রয়েছে উদ্দেশ্যের বিরুদ্ধ পদকে উদ্দেশ্য হিসাবে গ্রহণ করতে হবে। তাহলে ধার্মিক এখানে যে অধার্মিক ব্যক্তি নয় সুখী ব্যক্তি, এখানে এই বচনে কিন্তু আমরা তখন এইভাবে পরিবর্তন করছি। আবার আমি আরেকটা এক্সাম্পল দেব। এ বচনের ক্ষেত্রে তখন একমাত্র দার্শনিকেরাই জ্ঞানী, আর তাহলে সকল, যেহেতু আমি বলেছি এ বচন, তাহলে কি হবে, সকল জ্ঞানী ব্যক্তি হন দার্শনিক। তাহলে এখানে এ বচনে আমরা যখন রূপান্তরিত করার সময় বাক্যের উদ্দেশ্যটাকে বচনের বিধেয় স্থানে এবং বাক্যের বিধেয়টাকে বচনের উদ্দেশ্য স্থানে আমরা চেঞ্জ করেছি, অর্থাৎ একমাত্র দার্শনিকেরাই জ্ঞানী, তাহলে হচ্ছে সকল জ্ঞানী ব্যক্তি হয় দার্শনিক, মানে উদ্দেশ্য বিধেয় এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার আমরা যখন ই বচনে আমরা যখন পরিবর্তন করছি, এখানে তখন বলছি একমাত্র দার্শনিকেরাই জ্ঞানী, তাহলে কোনো অদার্শনিক নন জ্ঞানী ব্যক্তি। অর্থাৎ ই বচনে আমরা যখন রূপান্তরিত করছি, উদ্দেশ্যের বিরুদ্ধ পদকে উদ্দেশ্য হিসাবে গ্রহণ করতে হবে, কিন্তু বিধেয়কে বিধেয় হিসাবে গ্রহণ করতে হবে। তাহলে একমাত্র দার্শনিকেরাই জ্ঞানী, এখানে দার্শনিক মানে যেহেতু ই বচনে আমরা রূপান্তরিত করছি, তাই অদার্শনিক নন জ্ঞানী ব্যক্তি, মানে উদ্দেশ্য উদ্দেশ্যের মতো জায়গায় রয়ে গেল, বিধেয় বিধেয়র মতো জায়গায় রয়ে গেল, মানে কোনো চেঞ্জ হলো না। এই ধরনের যখন বাক্য আমরা যখন প্রয়োগ করছি, এটাই হচ্ছে প্রক্ষেপক বা বর্জনমূলক বচন বা Exclusive proposition.